সুদূর পুরুলিয়ার প্রত্যন্ত আদিবাসী এলাকার মানুষদের পর এবার হুগলির গোঘাটের ভাদুর অঞ্চলের একাধিক ইটভাটার শ্রমিকদের পাশে দাঁড়ালো আরামবাগের স্বেচ্ছাসেবী সংগঠন। আগামী সদস্যরা এদিন ইটভাটার শ্রমিকদের পাশাপাশি শিশুদের হাতে শীতের উপহার তুলে দেন। মহিলাদের চাদর, পুরুষদের টুপি, শিশুদের সোয়েটার সহ শুকনো খাবার তারা তুলে দেন। শুধু তাই নয়, সদ্যজাত শিশুদের জন্য বিশেষ উপহারও নিয়ে গিয়েছিলেন আগামীর সদস্যরা। কঠিন এই শীতে অসহায় মানুষদের জন্য আগামীর এই উদ্যোগে বেজায় খুশি বলে জানিয়েছেন ইটভাটার মালিক অমিত ধারা।
বলো, খুবই ভালো লাগছে। আগামী সোসাইটিকে আমি আমার মন থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আগামী সোসাইটি গরিব মানুষদের প্রতি এতটা সচ্ছল হয়েছে বা ভেবেছে, খুবই ভালো লাগছে। আর বলার তো অনেক কিছু আছে, আমি ভালো বক্তা নই, বলার কিছু নেই। আমি খুব আমার নাম অমিত ধারা, আমি এই ভাটার মালিক,
আপনার পরিচয়? আর এই ইটভাটার নাম কি?
শ্যামা বিগফিল্ড।
এই জায়গাটা কোথায়?
জায়গাটা হচ্ছে মেথুল, ভাদুর, হুগলী।
অন্যদিকে আগামী সোসাইটির সদস্যা রীমা বিশ্বাস বলেন, গত বছর ডিসেম্বর মাসে আমরা পুরুলিয়ায় গিয়ে এই কর্মসূচি করেছিলাম। পরবর্তী ধাপে আমরা সকলে মিলে ভাদুরে এসেছি। এখানে মহিলা, পুরুষ, শিশু সকলকে শীতের পোশাক উপহার স্বরূপ তুলে দেওয়া হয়েছে। আগামী টিমের এই কাজ আমাদের খুবই ভাল লাগছে। আরও নতুন নতুন জায়গায় এই কর্মসূচি করা হবে বলে তিনি জানান।
আমরা আরামবাগ আগামী সোসাইটি থেকে গত 16-17 ডিসেম্বর মাসে আমরা পুরুলিয়া গিয়েছিলাম। সেটার ভালো কর্মসূচি আমরা করেছি ওখানে। পরবর্তী আমরা এখানে এসেছি ভাদুরে ইটভাটায়, যেখানে অনেক বাচ্চা, মহিলা, পুরুষরা আছে, তাদেরকে আমরা শাড়ি দিয়েছি, নিউবর্ন বেবিদের জামা কাপড় দিয়েছি এবং বাচ্চাদের সোয়েটার, টুপি এবং মহিলাদের চাদর আমাদের দেওয়া হয়েছে। এটাই।
কতজনকে মোটামুটি দিয়েছেন?
70 হবে, 70 মনে হয়, 70।
কেমন লাগলো এখানেতে?
খুব ভালো লেগেছে। আস্তে আস্তে নতুন নতুন জায়গায় নতুন নতুন যাচ্ছি। এদের জন্য একটা কিছু কাজ আমরা করছি, আমার তো খুব ভালো লাগছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।